জয় রাধে রাধে। আজকের দিনটি হলো ৩রা মে ২০২৪ শুক্রবার। আপনার অর্থ ভাগ্য কেমন জানুন আজকের রাশিফলে। আজকের যে 12টি রাশি নিয়ে আসতে চলেছি সেটি হলো মেষ থেকে মীন পর্যন্ত। এই রাশিগুলি আজকের দিনে কেমন কাটবে চলুন জানা যাক। প্রথমে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে অতিরিক্ত কাজের চাপ, ক্লান্তিবোধ মনে হবে। সন্তানদের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন ব্যস্ততা থাকতে হবে। চাকরির শুভ যোগ কাজে লাগান আজকের দিনে। আজকের দিনটি খুবই শুভ আছে। পিতার সঙ্গে তর্ক হওয়া থেকে মন খারাপ হবে আজকের দিনে। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা হবে। খেলাধুলোর ক্ষেত্রে শুভ পরিবর্তন রয়েছে। আজকের দিনে পরিবারের খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় চুরি থেকে সাবধান থাকুন। যিনারা বড় বড় ব্যবসায়ী আছেন আজকের দিনে চুরি হওয়া থেকে সাবধানে থাকবেন। প্রেমের ব্যাপারে নতুন যোগ হতে পারে আজকের দিনে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে আজকের দিনে। বাইরের অশান্তি ঘরে আসতে পারে, সেটি নিয়ে সাবধানে থাকবেন। মেষ রাশির শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো 47, শুভ দিক হলো পূর্ব, শুভ রত্ন হলো লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশিক জাতক জাতিকাদের ঠিক দিনটি কেমন যায় চলুন জানা যাক। আজকের দিনে ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। ব্যবসায় শুভ যোগ রয়েছে আজকের দিনে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি বাড়তে পারে আজকের দিনে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি হতে পারে। আজকের দিনে অংশীদারিদের ব্যবসায় উন্নতি হতে পারে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে আজকের দিনে। বৃষ রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 68, শুভ দিক হচ্ছে পশ্চিম, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। তৃতীয় নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে কর্মস্থানে বন্ধুদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলতে পারে।
বুদ্ধির ভুলের জন্য মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে। বাড়িতে বন্ধুর সমাগম যোগ রয়েছে। শরীর নিয়ে একটু কষ্টভোগ হতে পারে আজকের দিনে। বুদ্ধির জোরে শত্রুর জয় হতে পারে। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে আজকের দিনে। আজকের দিনে সম্মানহানি যোগ রয়েছে। প্রেমের সম্পর্কে উন্নতির হতে পারে আজকের দিনে, তবে দুপুরের পরে ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ হতে পারে। কোনো কিছু চুরির হওয়ার যোগ রয়েছে আজকের দিনে। ব্যয় বৃদ্ধি পাওয়ার সঞ্চয় কম হতে পারে আজকের দিনে। মিথুন রাশির শুভ রং হলো সবুজ, শুভ সংখ্যা হলো 56, শুভ দিক হলো পশ্চিম, শুভ রত্ন হলো পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। চতুর্থ নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে ব্যবসায় মুনাফা বৃদ্ধি পেতে পারেন। আজকের দিনে ঋণ মুক্ত সুযোগ রয়েছে। কাজের ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রুদের থেকে সাবধানে থাকুন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য উন্নতি লাভ হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি হতে পারে আজকের দিনে। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা নিতে পারেন আজকের দিনে। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই ভালো হবে আজকের দিনে। পড়াশোনার দিক থেকে দিনটি খুবই উপযুক্ত রয়েছে। স্ত্রীর খারাপ ব্যবহারের মানসিক কষ্ট হতে পারে আজকের দিনে। কর্কট রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 42, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে মুনস্টোন। ভালো থাকুন, সুস্থ থাকুন। 5 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। প্রতিবেশীর অশান্তির দায় আপনাকে কাঁদাতে পারে। অনেক দিনের আশা পূরণে বাধা হতে পারে আজকের দিনে। ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি পাবেন আজকের দিনে। কর্মস্থানে উৎকণ্ঠ বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে আজকের দিনে। কাজের ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। কুচিন্তার কারণে মন কষ্ট হতে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। বহুদিন থেকে লটারি কাটছেন, আজকের দিনে আপনাদের উন্নতির যোগ রয়েছে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি হতে পারে আজকের দিনে। সিংহ রাশির শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 33, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন। 6 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন আজকের দিনে। শরীরের ব্যথা বেদনা বৃদ্ধি পেতে পারেন আজকের দিনে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। কারোর সঙ্গে তর্ক জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে, সেজন্য সাবধানে থাকবেন। স্ত্রীর জন্য বিবাদ বাড়তে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে আজকের দিনে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগ হতে পারে আজকের দিনে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা হতে পারে। চাকরি স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন আজকের দিনে। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, না করলে আজকের দিনে মাথা না ঠান্ডা করে চললে আজকের দিনে নিজের ক্ষতি হতে পারে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সম্পর্ক বজায় থাকবে আজকের দিনে। কন্যা রাশির শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 67, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, শুভ রত্ন হচ্ছে পান্না। ভালো থাকুন, সুস্থ থাকুন। 7 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে ভ্রমণে গিয়ে শরীরে খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণা হতে পারে। যিনারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিনে দুজনের মধ্যে ঘৃণা বোধ হতে পারে। শরীরের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ের অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য স্বামীর মন খারাপ হতে পারে। পড়াশোনার শুভ পরিবর্তন, সফল হবেন। বাড়িতে ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত রয়েছে। তুলা রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 82, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে হিরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। 8 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ করবেন না, করতে গেলে নিজেদের মধ্যে অশান্তি হতে পারে। শরীরের ক্ষয় বৃদ্ধি পেতে পারে। সন্তানদের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে ব্যবসারত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। ব্যবসায় খরচ বৃদ্ধি পেতে পারে। একাধিক পথে আয় করতে গিয়ে বিপদে সম্ভাবনা রয়েছে। কাজের ব্যাপারে উদ্যোগ বাড়তে পারে আজকের দিনে। খেলাধুলোর জন্য উপহার পেতে পারেন। যিনারা খেলাধুলা করেন উপহার পেতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না, ক্রোধ বাড়লে নিজের সমস্যা হতে পারে। পেটের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে। যিনাদের পুরনো পেটের রোগ রয়েছে আজকের দিনে সেটি দেখা দিতে পারে। কর্মচারীদের জন্য ব্যবসায় বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরের আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। বৃশ্চিক রাশির শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো 35, শুভ দিক হলো পূর্ব, শুভ রত্ন হলো লাল প্রবাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। 9 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে বাড়তি কিছু খরচ হতে পারে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবেন আজকের দিনে। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না আজকের দিনে। পাওনা আদায়ের দেরি হতে পারে আজকের দিনে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার হতে পারেন। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ পেতে পারেন। সন্দেহজনক চরিত্রের কোনো ব্যক্তির থেকে দূরে থাকুন, না হলে নিজেকে বদনাম হতে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারোর কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে ভালো সাহায্য পাবেন আজকের দিনে। অর্থ অপচয়ের জন্য সংসারে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। ধনু রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 74, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। 10 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন আসতে পারে। প্রেমের ব্যাপারে সারা দিন দুশ্চিন্তা থাকবে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, গেলে নিজেদের বাড়িতে অশান্তি হতে পারে। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ হতে পারে। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন না। আর্থিক চাপ বাড়তে পারে আজকের দিনে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা হতে পারে। চাকরির স্থানে কাজে চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে একটু চিন্তা হবে আজকের দিনে। জিনাদের বাড়িতে বয়স্ক মা আছে, আজকে ওনাকে নিয়ে একটু চিন্তিত হতে হবে। মকর রাশির শুভ সংখ্যা হচ্ছে 20, শুভ রং হচ্ছে নীল, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। 11 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে রক্তহীনতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না, করতে গেলে আবার ব্যবসায় নিজের ক্ষতি হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। ব্যয় বাড়তে পারে আজকের দিনে। কোনো কাজে বারবার চেষ্টা করার বৃথা হবে। আজকের দিনে আপনি যে কাজটি করতে যাবেন সে কাজটি হবে না। আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কাজে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দ পেতে পারেন। পিতার চিকিৎসার খরচ বাড়তে পারে। যিনাদের পিতা অনেক অসুখে ভুগছেন, আজকের দিনে ওনাদের পেছনে একটু পয়সা খরচ হতে পারে। কুম্ভ রাশির শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 20, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রত্ন হচ্ছে নীলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। 12 নম্বরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে চলুন জানা যাক। আজকের দিনে বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মন কষ্ট হতে পারে। ব্যবসায় শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্তের ব্যাপারে যোগ আসতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে থাকা আনন্দ লাভ পেতে পারেন। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। যিনাদের বাড়িতে বয়স্ক বাবা আছে ওনাদের জন্য আজকের দিনে একটু চিন্তা হবে। কর্মক্ষেত্রে কারোর সঙ্গে তর্ক বাড়তে পারে। যিনারা অফিসে কাজ করেন, যে কোনো লোকের সঙ্গে কথা বলতে হলে ভেবেচিন্তে কথা বলবেন, না হলে যে কোনো মুহূর্তে অশান্তি হতে পারে বা নিজেদের মধ্যে ঝামেলা বাঁধতে পারে। মীন রাশির শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 23, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ রত্ন হচ্ছে পোখরাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের দিনে মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশি জাতক জাতিকা নিয়ে আলোচনা করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টিটিকে বাজিয়ে দেবেন। ভিডিওর নোটিফিকেশনটি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে এবং বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি এখনও যিনারা দেখেননি আমার ভিডিওটি দেখে নেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।